এই ইয়া, ভিতরে।
তোমার কিতা সম্পর্ক?
বাইরা।
এই দেখে সময় গিয়ে কাজ করতে অসুবিধা হইবে। এই যে না করে দিল, থানা আইলে পরে কইব। ও বেশি মানে এক সময়। আচ্ছা। গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ এই যে এটা, এটা। আমি তো স্কুলে লুই আইলাম, স্কুলে দিলাম আইয়া এক্সামে, এরপর আইলাম এখানে।
আমার ফোন করছে, আমি তো ঘুমো হইতেই না।
বুঝছি, বুঝছি। আমি তো জানি তুমি ঘুম থেকে উঠবা না, এদিকে আমি যাই না, আমি যাই, আমি যাই। এই যে চুরির ব্যাপারে বাড়ির মালিক কি খবর দিয়েছে এটা?
খবর দেওয়া হয়েছে।
আচ্ছা, এরপরে আপনাকে পুলিশ স্টেশন খবর দিয়েছে?
আমি পুলিশ স্টেশনে খবর দিয়েছি, ওরা বলছে আসছে।
আচ্ছা, আপনার কি নাম?
মনোজকান্তি সোম।
এমনি এখন পর্যন্ত কি কি বুঝতে পেরেছেন? কিছু যে গুরুত্বপূর্ণ কিছু জিনিসপত্র চুরি হয়েছে কিনা?
সোনা আছে।
আমি তো আমরা আইসি দেখছি, সমস্ত বক্স টক্স ভাঙছে। এখন আমরা তো কইতে পারতেছি না, বাড়ির মালিক সে অ্যাকচুয়াল ঘটনা কইতে পারবো কি কি খাবার হয়েছে, ঠিক আছে?
সোনা টোনা আছে?
ও, ইয়ে, বাইক, বাইক, ঠিক আছে?
কইও না, থাকলে এটা অল্প যদি থাকে, মানে টাকা সোনা আছে না।
বাইকে প্রবেশ করি, তখন দেখলাম
পুলিশে আর নেই।
বুদ্ধ গ্রুপ দেখছো তো?
10:45।
10:45, হ্যাঁ।
ফোন করছে আমার মিন্টুতে।
আমি এদিকে গ্রুপে দিয়েছি, সে গেলে আমরা সবাই একসঙ্গে যাই।
কি অবস্থা?
সব দিকে চলছে, আর প্রত্যেকটা বাড়ি চুরি হইতেছে, যারা থাকে না কি।
দিনের বেলাও কোনো বাড়ি চুরি হইতেছে।
কিন্তু ওই যে সোনার জিনিস যে নিচে, এটা তো দেখা যেতেছে।
একটা বাইক পাওয়া গেছে ওইদিকে, এই পশ্চিম দেওয়ান বাসার দিকে, জঙ্গলে ফালে নিয়ে।
আচ্ছা।
এই বাইক নিয়ে কোনো এটা আনতাছে।
আচ্ছা, আচ্ছা, এটা হইতে পারে।
আর চুরি হয়েছে নি?
হ্যাঁ।
আজকে আর এটাও না রয়েছে।
না।
সব ঘর ইয়ে করছে।
বুদ্ধ ওই যে বাম দিকে দেখো, নিচে ফালানো আছে, যে তো তুলো।
লীলা দেখিয়া নানি আমার আরো তাহলে আমার আইতে ইচ্ছা মানে।
আমার বর্দায় আনছে গিয়া আমারে, আমি তো কইতে পারি না।
হুম।
বর্দায় লই আইছে আমারে গিয়া বার থেকে চুরি হয়েছে।
আইসেন নি? কইছে না, আমরা তো আইছি না, ঘরটা গিয়ে একটু খুলে দেবো, ওই দেখাই এরকম, ওই ঘরটাও দেখা যান।
আচ্ছা আচ্ছা। এখন তো মালিক ছাড়া তো কইতে পারতো না কিতা কিতা নিছে।
না, বাইক তো নাই, বাইকটা নিছে গিয়া, আর বাকিটা তো কোন যেত না।
এই মোবাইলটা তো নিছে না দেখি।
মোবাইল।
এটা হয়েছে, আমার নাম প্রতাপ দেব, ওটা আমার আপন কাকুর বাসা। তো কাকুর নাম দ্বিজুরঞ্জন দেব, উনি ইংলিশ সাবজেক্ট টিচার ছিলেন, গত মাসে রিটায়ার করেছেন। তো উনি আমার কাকুমুনির সাথে বেঙ্গালুর গেছেন ট্রিটমেন্টের জন্য। তো গতকালকে রাত্রে উপরের তলা যে ভাড়াটি মাস্টারমশাই আছেন, উনিও আগরতলা গিয়েছেন। সকালবেলা যখন আসেন উনি দেখতে পান যে ঘরের দরজা জানলা ভাঙ্গা, গেট ভাঙ্গা, তালাওলা নেই, এবং যে গ্ল্যামার বাইকটা ছিল নতুন, গ্ল্যামার বাইকটাও চুরি হয়ে গেছে, ঘরের জিনিসপত্র সব এলোমেলো, টাকা পয়সা এবং সোনাদানা তেমন কিছু ছিল না, থাকলে সামান্য কিছু থাকতে পারে। হ্যাঁ, তো ওটাই যে আমাদের এখানে সুষ্ঠু তদন্ত বা হ্যাঁ প্রশাসন যদি ওইগুলা বাইক টাইক হ্যাঁ মিলিয়ে দিতে পারে, তো অসংখ্য ধন্যবাদ থাকবে প্রশাসনের কাছে। প্রতিদিনই চুরি হচ্ছে, হ্যাঁ কালকে রাত্রে টোটাল সব চুরি হয়ে গেছে।
এটা থানা থেকে কতটুকু দূরত্ব হবে এই বাড়ির বাসাটা?
থানা থেকে 2 কিলোমিটার দূরত্ব।
2 কিলোমিটার।
কি নিয়েছে? বাইক শুনলাম আমরা, বাইক নিয়েছে।
বাইক নিয়েছে, হ্যাঁ নতুন গ্ল্যামার বাইকটা নিয়েছে। আর সোনা টানা টাকা পয়সা তেমন ছিল না, থাকলে সামান্য থাকতে পারে, ওটার ইয়ে না।
মালিকের নাম কি?
দ্বিজুরঞ্জন দেব।
কি বলবেন, একদম মেইন রাস্তার লগে, থানা থেকে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার মধ্যে।
ওটা তো প্রতিদিনই হচ্ছে, প্রতিদিনই হচ্ছে। কোনো রাত্রে আরও বেশি চুরি হচ্ছে, 8টা 10টা বাড়িতেও চুরি হচ্ছে। ওটা একটা ভয়ের বিষয়, আতঙ্কের বিষয় যে কিভাবে আমরা ঘর ছেড়ে যেতে পারবো। হ্যাঁ, এক রাত্রের জন্য আমরা নিরাপদ নই।
প্রশাসন আপনাদের এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল, তারা Biswajit sir, inspector Biswajit sir এসেছিলেন, আর ইয়েও এসেছিলেন, ওই কি রিয়াং,
প্রশাসন কি আশ্বাস দিয়েছে তারা?
সুলেমান দিয়া।
সুলেমান রিয়াংও এসেছিলেন স্যার।
কি বলেছে তারা, কি আশ্বাস দিয়েছে?
তদন্ত চলবে, হ্যাঁ তারা যথাসম্ভব চেষ্টা করবে, হ্যাঁ যাতে বাইকটা উদ্ধার হয়।
এটা কত নম্বর ওয়ার্ড?
ওটা 9 নম্বর ওয়ার্ড, নয়াপাড়া 9 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আমরা একটু আগে খবর পাইলাম যে একটা চুরি হয়েছে উত্তর নয়াপাড়া বিজুরঞ্জন দেবের বাড়িতে। তো আমরা আইসি, আয়া ভিজিট করলাম, যে ভিজিট করে দেখছি ঠিকই মানে লকার টকার ভাঙছে, ঘরের জিনিসপত্র উলট পালট আছে, মালিক নাই, মালিক বেঙ্গালুরু গেছে। তো মালিক আইলে কইতে পারবো যে কি কি জিনিস নিছে, হ্যাঁ সোনা গুনা নিছে না টাকা পয়সা নিছে, তো মালিক আইলে কইতে পারবো। চোর যারা দুষ্কৃতীরা ওই লক ভাঙ্গিয়া তালা ভাঙ্গিয়া ঢুকছে।